আর খিচুড়ি দিয়ে মাংস ভাল লাগে?
কেন খাবে না? লোকে খায়।
ইস,
পাঁচ কেজির মতন মধু দিলাম আপনাকে।
মিষ্টি খেয়ে যাচ্ছি, মিষ্টির পুরো মিষ্টি খেয়ে যাচ্ছি। সন্দেশগুলো এত টেস্ট লাগছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে স্নান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, মানে আজকে মানে কত ডিগ্রি আছে আমাদের এখানে? আজকে কত ডিগ্রি আছে মা? যাই হোক, আজকে প্রচণ্ড ঠান্ডা, মানে কালকে তো আরও ঠান্ডা হবে আর সঙ্গে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তো আমি আর ওই জন্য লেট করিনি, মানে লেট করে স্নান করলে আরও মনে হয় যে ঠান্ডাটা বেশি লাগে, তাই জন্য ঝটপট আজকে উঠে সব কিছু করে নিয়েছি। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি, ব্লগটা দেখো আর সঙ্গে থাকো। দেখি দরজাটা খুলি। ওরে বাবা, এখনো কুয়াশা, মানে একদম কুয়াশা কুয়াশা আছে, ওদিকটা ফাঁকা আছে বলে বোঝা যাচ্ছে। এই দেখো ওদিকটা একদম কুয়াশা পড়েছে, এখনো রয়েছে। আজকে মানে এরকমই থাকবে, রোদ তো তার উঠবে না। ও চলো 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 ভেতরে ঢুকে যাই, ঠান্ডা লাগছে প্রচুর। ও গুড মর্নিং, এখন নটা পার হয়ে গেছে, দশটা বাজতে চলেছে। আর আজকে কি স্নান হবে? Hi, good morning.
ভোরবেলা সাড়ে পাঁচটার সময় করেছি ভোর।
ও সাড়ে পাঁচটায় করে নিয়েছো?
হুম।
হ্যাঁ তাহলে ঠিক আছে, থাক তাহলে। হ্যাঁ আমি তো তিনটায় উঠে করেছিলাম। খক খক করে কেসে যাচ্ছে, কিন্তু মাফলার পরে না। যতই হবে সুইট সিক্সটিন বলে কথা। মা খিচুড়ি দিয়ে মাংস ভাল লাগে?
কেন খাবে না? লোকে খায়। খিচুড়ি দিয়ে মাছ ভাজা ভাল লাগে, মাংস কষা ভাল লাগে।
ঠিক আছে সব এতগুলো
হ্যাঁ, রাত্রের জন্য করতে হবে। গরম রুটি দিয়ে গরম গরম ভালো লাগে।
রাত্রে রুটি দিয়ে ঠিক হবে। হুম হুম কালকে বলে বৃষ্টি পড়বে। হুম
সংক্রান্তির দিন বৃষ্টি পড়বে? এ দেখ তো, দেখ তো, মুখে দিয়ে দেখ, ঠিক আছে তো?
মঙ্গলবার কি কালকে? না ঠিক আছে তো, সরি সংক্রান্তির দিন না,
কালকে তো সংক্রান্তি রে বাবা।
মঙ্গলবার বলে দেখাচ্ছে ওয়েদারে।
ও তাহলে মঙ্গলবারে।
ভালো হয়েছে,
হ্যাঁ,
ভালো হয়েছে।
জিরা।
বাইরে মৌমাছির চাকে লাগানো হয়েছিল আগুন, তাই জন্য আমি আর শুভ এলাম দেখতে।
এই যে এখানে একটা আছে, এই যে এটাকে এখনো ভাঙেনি,
হ্যাঁ, ভাঙবে, পুরো মৌমাছিতে ভরে গেছে।
পুরো রাস্তাঘাটে একদম। এখানে কি পড়ে আছে যে মৌমাছিগুলো?
মেরেছে, ধোয়া মেরেছে তো।
আর এই প্রথম আমি দেখছি কিভাবে মৌমাছির চাক থেকে মধু বের করছে।
কোথায় হয়েছিল মৌচাকটা?
ওই যে আমাদের দোকানের উপরে। ও দুটো দুটো ছিল, দুটো।
এ মরে গেছে মনে হয় বলতাগুলো।
হুম, থাকতে হবে।
এটা গোড়াটা ভর্তি আছে না? একটু দেখবো কেমন করে বের করছে, একটু দাঁড়া একটু দেখছি। ইস,
পাঁচ কেজির মতন মধু দিলাম আপনাকে,
ইস,
পাঁচ কেজি?
মেপে দেখে নেন।
হ্যাঁ, কোথা থেকে পাঁচ কেজি হবে? কিছুই হবে না। আর দু কিলো হয়েছে কি এটা?
মধু বের করে নেওয়ার পরেও দাদাটার হাতে যেটা দেখছো সেখান থেকেই কিন্তু হবে মোম। এটা
এইটুকু মেথির শাক আছে, বেছে নিবো, এইটুকু মা বাঁচলো। আজকে ধনে পাতার চাটনিটা করতে হবে।
হ্যাঁ, পকোড়ি বাজে সরষে খাবে।
কি খাওয়া?
প্রতিবার ধনে পাতাটা কীভাবে এটা আমার বর করে আর দারুণ হয়, কিন্তু এবার যেহেতু ও খাবে না, কারণ ও টক জাতীয় সব খাওয়ারই বারণ, তাই জন্য ধনে পাতাটা করবো আমার স্টাইলে, কিছু না, জাস্ট কাঁচা লঙ্কা, তেল, লবণ আর কিছু না, সামান্য একটু লেবু।
এই তো, ইয়েস, ফুলে যা, মান সম্মান রাখ আমার। হয়ে গেছে?
কেন তুই তো রুটি বেলিস তো ঠিকই।
আমার পেঁয়াজগুলো মধ্যেখান থেকে একটা ফাটিয়ে দাও, দাদারগুলো গোল গোল। শশা কাটতে হবে না আজকে।
না, শসা কাটবো না।
মা খাবে মূলো, স্যালাডে মূলো মায়ের ফেভারিট।
আমার একার না, তোর মায়েরও আছে।
কার তাহলে? হ্যাঁ হ্যাঁ, আমার মাও তো ডালে ডালে মূলো।
হ্যাঁ, ভালো লাগে কলাইয়ের ডালে আর ভালো লাগবে মূলা তো, কিন্তু কলাইয়ের ডালটা খাওয়ার ইচ্ছে।
আমার তো একটুও ভালো লাগে না এই মূলোর গন্ধ শুনেই আমার মনে হয় বাপরে, আমি খেতে চাই না মাম, প্লিজ।
মূলোর পরোটা খেলে কিরকম লাগবে তো? ওতে মূলোর গন্ধ আসবে না তো?
না না, খাবো না আমি। ঠিক আছে, তুমি করে খাও, তোমার কাছ থেকে এক কামড় খাবো, ওইটুকুই ঠিক আছে।
আর তারপরে আমি এখানে খেতে বসেছি। আজকে হচ্ছে পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা, তার সাথে ধনেপাতা চাটনি আর এখানে চিকেন কিমা। তো চলো এখন ঝটপট খেয়ে নেব।
এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, এখন একটু যাবো ছাদে, দেখি রোদ উঠেছে কিনা। আর খেয়ে দিয়ে উঠে খুব ঝাল লাগছে, তাই জন্য একটা প্রসাদ মুখে দিব। কালকে গেছিলাম পুজো দিতে, এখানে আছে, একটু খেয়ে নিই, খুব খেতেও ইচ্ছা করছে।
আগে আমি মিষ্টির উপর মিষ্টি খেয়ে যাচ্ছি, মিষ্টির উপর মিষ্টি খেয়ে যাচ্ছি। সন্দেশগুলো এত টেস্ট লাগছে। হ্যাঁ ঠান্ডা, এটা কুয়াশা পুরো। এই তো ফুটবল খেলছে। ও মাই গড, কি ঠান্ডা, এখনো রোদ্দের কোনো নাম নেই, হাওয়ায় হাওয়া। উ কানে কানে ভেল বাঁধনি কেন?
না না আমি
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।
টাটা।